ভারতীয়দের দখলে থাকা কুষ্টিয়া সীমান্তে ২০০ একর জমি বুঝে পাচ্ছে বাংলাদেশিরা। জমি বুঝে নিতে ইতিমধ্যে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির মধ্যে সমঝোতা হয়েছে। দ্রুত জমির সীমানা নির্ধারণ করার কাজ শুরু করবে বিজিবি। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD-র সাথেই থাকুন। জানা গেছে, ভারত সীমান্তবর্তী কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার রামকৃষ্ণপুর ইউনিয়নের চল্লিশপাড়া গ্রাম সংলগ্ন পদ্মা নদীর শাখা নদীটির এপারে বাংলাদেশ, ওপারে ভারতীয় ভূখণ্ড। সময়ের ব্যবধানে বন্যার পানি প্রবাহের কারণে নদীটি ভারতীয় অংশে গড়েছে আর বাংলাদেশ অংশে ভেঙেছে। কয়েক দশকে নদীটি অনেকটাই এগিয়ে এসেছে, কিন্তু নদীর ওপারে হওয়ায় বাংলাদেশি জমি ভারতীয়রা নিজেদের দাবি করে চাষ আবাদ করে আসছিল। সম্প্রতি ভারত সীমানার কাছে বাংলাদেশিদের জমি আছে বিষয়টি নিয়ে ভারতীয় বিএসএফ ও বাংলাদেশের বিজিবি যৌথভাবে জমির সীমানা নির্ধারণের কাজ শুরু করে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে সার্ভেয়ার দিয়ে মাপযোগ করে ২০০ একর জমি পাওনা হয় বাংলাদেশিদের। তারই ধারাবাহিকতায় দীর্ঘ ২০ বছর পর ভারতীয় সীমান্তের নিকট এসব জমি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে টহল দেওয়া শুরু করেছে বিজিবি। এ উপলক্ষে গত বুধবার কুষ্টিয়ার দৌলতপুর সীমান্তের চল্লিশপাড়া বিওপি দায়িত্বপূর্ণ অংশে পদ্মা নদীর চর সংলগ্ন এলাকায় শূন্যরেখা বরাবর বাংলাদেশি ভূখণ্ড পরিদর্শন করেছেন বিজিবির Kushtia sector commander colonel Mohammad Marful Abedin. সীমান্ত পিলারের ১৫৭/MP থেকে ৮৫/১০ এস পর্যন্ত প্রায় ৫ কিলোমিটার অংশে যৌথ সার্ভে এবং অন্যান্য পদক্ষেপ গ্রহণের মাধ্যমে উদ্ধার করা হয়। এ সময় সেক্টর কমান্ডার জানান, শীঘ্রই ওই এলাকায় চূড়ান্তভাবে সীমান্ত পিলার স্থাপন করা হবে। গত ১৫ জানুয়ারি বুধবার দুপুরে border guard Bangladesh BGB Kushtia battalion অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মোর্শেদ রহমান এ তথ্য নিশ্চিত করেন। কুষ্টিয়া ব্যাটালিয়ন অধিনায়ক আরও জানান, কুষ্টিয়া ব্যাটালিয়নের ৪৭ বিজিবির অধীনে শূন্যরেখা বরাবর প্রায় ৫ কিলোমিটার এলাকা যৌথ সার্ভে এবং অন্যান্য পদক্ষেপ গ্রহণের মাধ্যমে উদ্ধার করা ও বিজিবির নিয়ন্ত্রণে থাকা বিপুল পরিমাণ ভূখণ্ড পরিদর্শন করেন কুষ্টিয়া সেক্টর কমান্ডার। তিনি এ সময় শূন্যরেখায় উপস্থিত স্থানীয় ১৪৬ ব্যাটালিয়ন বিএসএফের চরভদ্রা কোম্পানি কমান্ডার সহ বিএসএফের একটি টহল দলের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। বর্তমানে উদ্ধার এলাকা বিজিবির নিয়ন্ত্রণে রয়েছে। ওই এলাকায় অস্থায়ী পিলারের অবস্থান ও মার্কিং সঠিক রয়েছে এবং বিজিবির টহল দল নিয়মিত রুটিন কার্যক্রম পরিচালনা করছে। বিজিবির এ ধরনের পদক্ষেপে স্থানীয় লোকজন সন্তুষ্টি প্রকাশ করেছে এবং সাধারণ মানুষ ওই এলাকায় অবাধে চলাচল করতে পারছে। বিদ্যমান আন্তর্জাতিক প্রোটোকল অনুযায়ী উভয় দেশের উপযুক্ত প্রতিনিধি দলের উপস্থিতিতে ওই এলাকায় চূড়ান্তভাবে স্থায়ী পিলার স্থাপন কার্যক্রম শীঘ্রই সম্পন্ন করা হবে। ওই জমি পুনরায় জরিপ করে প্রকৃত মালিকদের বুঝিয়ে দেওয়া হবে। কিভাবে ভারতীয়রা বাংলাদেশিদের জমি দখল করে রেখেছিল তা জানাচ্ছে স্থানীয় একজন।
আগে ছিল আপনার ওই জিরো পয়েন্ট দিয়ে হাইলি, বুঝলেন? ওই হাইলির ওপার ছিল আপনার ভারত আর এই পার ছিল বাংলাদেশ। জিরো পয়েন্ট দিয়ে হাইলি হয়ে গেছিল, বুঝলেন? দিয়ে আপনার ওই সে হাইলির রেক ওই সে ভারতের মধ্যে ওই সোজা ঢুকি আছে, আমাদের বাংলাদেশের জমি ঢুকি আছে, বুঝলেন? ওই সোজা দি আপনার সেই বাংলাদেশের জমি এখন হাইলি বুঝে গেছে। ওই জমি ইন্ডিয়া ভারতের জমিও ধরেন সমতল হয়ে গেছে, বাংলাদেশের জমি সমতল হয়ে গেছে। দিয়ে ওই ভারত আমাদের বাংলাদেশের মধ্যে ঢুকি আবাদ করতো, বুঝলেন? কিছু কিছু জমি ধরেন ভারত দখল করলে আবাদ করতো। সেই জমি আপনার ওই ভারতের আরও ডাঙ্গার সীমানায় থেকে লাভ দিয়ে জিরো দিয়ে আমরা সেই জমি পাওনি হয়েছি বাংলাদেশ। ওই সেই জমি ছাড়তে ধরেন ওরা অস্বীকার মানে ই করছে, কথাটা বুঝছেন? এ হচ্ছে বিষয়। ওরা আবাদ ভাঙনের পরে ওরা ধরেন আবাদে এসেছিল, দিয়ে আবাদ করি ধরেন ব্যবহার করেছে। এখন ধরেন ন্যায্য থেকে আমাদেরকে ছাড়িয়ে দিছে না। আমাদের ওগুলো তো কাগজপত্র জমার জমি, বুঝলেন? এ হয়েছে বিষয়। হ্যাঁ, এগুলা ধরেন বিএসএফরা বুঝলি চলি, ওই বিএসএফরা ধরেন ওগুলি প্রতিষ্ঠান দিয়ে ওই ভারতের লোককে দিয়ে আবাদ করা আছে। এবার জমি গেলে তো অরিজিনাল বাংলাদেশে, হ্যাঁ, পাবলিকরা জানে, সব কিছু জানা শোনার পরও ধরেন ওই বিএসএফকে দিয়ে ওই জমি ব্যবহার করেছে, খাইছে, আবাদ করে।